নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা। আজকে আমার রেসিপিতে আছে একদম ঐতিহ্যবাহী Janmashtami স্পেশাল malpua recipe. নরম, সুস্বাদু আর খাঁটি দেশি স্বাদে ভরপুর এই মিষ্টি সকলের উৎসবকে করে তুলবে আরও মধুর। চলুন তাহলে ঝটপট শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি, আর নিয়ে নিয়েছি ওই একই মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাপ ময়দা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওই মেজারমেন্ট কাপেরই 1 কাপের একটু চিনি নিয়েছি, তবে চিনিটা যে যার পছন্দ মতো কম বেশিও করতে পারেন।
কম।
দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটে নুন, আর এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ মৌরি, যেটাকে হাতে ভালো করে ঘষে তারপরে আমি এটাকে এর মধ্যে দিয়ে দিতাম যাতে মৌরির সমস্ত রকম ফ্লেভার এর মধ্যে চলে আসে তার জন্য। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট। এখানে যদি ফ্রেশ নারকেল কোড়াও থাকে তাহলে কিন্তু সেটাও ব্যবহার করা যেতে পারে। তারপরে সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। এরপরে এটাকে আরও টেস্টি বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি, আর একদম দোকানের মতো ফ্লেভার আর সুন্দর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ গোলাপ জল। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এরপরে তারপরে ভালো করে এটাকে আমি মিক্স করে নিলাম। তো এখানে আমার একটু ঘন ঘন বেশি লাগছিল, সেই জন্য আরও একটু দুধ আমি দিয়ে দিলাম, অর্থাৎ এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে মিক্স করে এবারে এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো। তো মিনিট 15-20 পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম যে আমার কিন্তু মালপোয়া বানানোর জন্য একদম ব্যাটারটা রেডি। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে একটা হাতায় করে আমি এক হাতা এর মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে এটা মালপোয়াটা সুন্দরভাবে ফুলে উঠলো আর তেলেও ভেসে উঠলো, তখন বুঝতে হবে মালপোয়াটা রেডি হয়ে গেছে। তারপরে উল্টে দিয়ে মালপোয়াটাকে ভালো করে ভেজে নিলাম। তো এইভাবে একের পর এক সমস্ত মালপোয়াগুলো ভেজে আমি তুলে নিলাম। এরপরে একটা সার্ভিং প্লেটে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবারে যে যার পছন্দ মতো সুন্দরভাবে ভোগ লাগাতে পারবেন। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মালপোয়া। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।